আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম না দিয়া কোন কাফের বেঈমান ইহুদি খ্রিস্টানের ঘরে জন্ম দিতেন, তাহলে ওই যে বললাম সকালবেলায় উঠে মূর্তির সামনে মাথা নত করে দুহাত সম্প্রসারিত করে বলতে হতো, অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস অসংখ্যে সোনাং শরণং গুচ্ছামি পম শান্তি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে মুসলমান, বাপ দাদা মুসলমান হওয়ার কারণে মুসলমান, বংশের পরিক্রমা অনুযায়ী মুসলমান। যদি হযরতি খাম্বা আমার বেলালের মতো মুসলমান হওয়া লাগতো, তাহলে আমার তো মনে হয় এই বাংলার জমিনে খাঁটি মুসলমান খুঁজে পাওয়া কঠিন হয়ে যাইত। নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়ার গোলাম। নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশী গোলাম। হযরত বেলাল হাত দিয়া কাজ করে, জবান দিয়া আল্লাহ আল্লাহ আহাদ আহাদ শব্দের জিকির করে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, তুমি কার নামের জিকির করো? বেলাল ডাক দিয়া বলে, আমি আমার মালিকের নামের জিকির করি। উমাইয়া খুশি, কারণ বেলাল তো আমার গোলাম, আর বেলালের মুনিব হলাম আমি, বেলালের মালিক আমি। বেলাল যেহেতু তার মালিকের জিকির করে, তাহলে তো আমার নামের জিকির করে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, এ বেলাল, আমি তোমার প্রমোশন করে দিলাম, আমি তোমাকে সমস্ত গোলামদের সর্দার বানিয়ে দিলাম। আগামী কাল থেকে তোমার আর কোনো কাজ করতে হবে না। এ বেলাল, আমি তোমাকে সমস্ত গোলামদের সর্দার বানিয়ে দিলাম। বেলাল ডাক দিয়া বলে, কিছুই তো বুঝলাম না, হঠাৎ করে আমার এমন প্রমোশন কেন, কিছুই তো বুঝলাম না।
উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, এ বেলাল, তুমি যে আমার নামের জিকির করো, এই জন্য আমি তোমার প্রমোশন করে দিলাম। বেলাল ডাক দিয়া বলে, না না, আমি তো তোমার নামের জিকির করি না, আমি আমার মালিকের নামের জিকির করি। উমাইয়া ডাক দিয়া বলে, এই, আমি ছাড়া আর কোনো মালিক আছে? আমি ছাড়া তোমার আর কোনো মালিক আছে? বেলাল ডাক দিয়া বলে, শুধু আমারই মালিক নন, বরং আমি যেই মালিকের জিকির করি তিনি তোমারও মালিক। উমাইয়ার মাথা গরম হয়ে গেছে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, তুমি যে মালিকের জিকির করো, তুমি যে মালিকের জিকির করো, ওই মালিকের একটু পরিচয় দাও। এবার নবীজির সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাথার উপরে খুঁটিবিহীন যে আসমান তুমি দেখতে পাও, তোমার দু পায়ের তলায় সুবিশাল যে জমিন তুমি দেখতে পাও, রাতের আকাশে যেই চন্দ্র আর তারকারাজি তুমি দেখতে পাও, সকালবেলা যে আকাশে সূর্য তুমি দেখতে পাও, তোমার দুচোখ যত দূর যায় গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত যা কিছু তুমি দেখতে পাও, এই সব কিছুর সৃষ্টিকর্তা যিনি, আমার মালিক আল্লাহ হলেন তিনি। আল্লাহু আকবার। কাদেরে খুদ, কাদেরে খুদ রক্তদারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার মতো কাট্টা একজন কাফের, এই কাফেরের সামনে তার মালিক রবের পরিচয় তুলে ধরেছে। উমাইয়ার মাথা গরম হয়ে গেছে। উমাইয়া ডাক দিয়া বলে, কে কোথায় আসিস, বেলালকে বন্দী কর। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করা হলো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাতের বেলায় গাছের সাথে বেঁধে হযরতে বেলালকে পিটানো হইত। দিনের বেলায় উত্তপ্ত গরম বালুর উপরে শোয়া বুকের উপরে পাথর চাপা দিয়া রাখছে। হযরতে বেলাল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চামড়াগুলো পস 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 করে জ্বলতো। এরপরেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা জবান দিয়া আল্লাহ আল্লাহ আহাদ আহাদ শব্দের জিকির করত। উমাইয়ার লোকেরা ডাক দিয়া বলে, বেলাল রে, তুই যে জবান দিয়ে আল্লাহ নামের জিকির করিস, ওই জবানের মধ্যে আমরা পেরেক মেরে দেব। সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে পেরেক লাগিয়ে দিয়েছে। এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আযান দিতেন, আযানের শব্দগুলো সুন্দর করে উচ্চারণ হতো না। মুসলমান ইমানদার, এইভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করা হয়েছে। উমাইয়ার লোকেরা ডাক দিয়া বলে, বেলাল রে, ও বেলাল, কালেমা ছাড়বে কিনা বল, তুই যদি কালেমা ছাড়িস তাহলে আমরা তোকে মুক্ত করে দেব, আর যদি কালেমা না ছাড়িস রে বেলাল, এ বেলাল, তুই যদি কালেমা না ছাড়িস তাহলে আমরা তোকে মারতে মারতে মেরেই ফেলবো। ও মুসলমান ইমানদার, গভীর মনোযোগ। নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে উমাইয়ার লোকেরা, তোমরা ভালো করে শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জীবন দিয়েছেন, এই জীবন পেয়ে আমি বেলাল রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, যার কারণে তোমরা আমাকে মারতেছ। তোমরা যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলো, এরপরেও যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আর একটা জীবন দান করেন, ওই জীবনেও আমি রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার কারণে তোমরা যদি আবার আমাকে মারতে মারতে মেরেও ফেলো, এভাবে একবার নয় দুইবার নয়, এভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যতবার জীবন দেবে, আমি বেলাল জীবন দেব, কিন্তু রসুলের কালেমা দেব না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে।